এক বেদুইন গ্রাম্য লোক এসে আল্লাহ রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাতা।
এক বেদুইন গ্রাম্য লোক এসে আল্লাহ রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাতা।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন, ইযা আমিলতুহু, যখন আমি সেই আমলটি করব, দাখালতুল জান্নাতা, আমি জান্নাতে প্রবেশ করতে পারবো।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন, ইযা আমিলতুহু, যখন আমি সেই আমলটি করব, দাখালতুল জান্নাতা, আমি জান্নাতে প্রবেশ করতে পারবো।
আজকে আমরা ইবাদত বন্দেগী করি, যদি বলেন হুজুর আমরা যে দান করি দানের বিনিময় কি?
আজকে আমরা ইবাদত বন্দেগী করি, যদি বলেন হুজুর আমরা দান করি, দানের বিনিময় কি?
মসজিদে দান করব, মসজিদ নির্মাণ করি, এর বিনিময় কি?
মসজিদে দান করব, মসজিদ নির্মাণ করি, এর বিনিময় কি?
বলা হবে যে পৃথিবীর বুকে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে অট্টালিকা নির্মাণ করবেন।
বলা হবে যে পৃথিবীর বুকে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে অট্টালিকা নির্মাণ করবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো এই বেচারা গ্রাম্য লোক ব্যক্তি, মূর্খ মানুষ, অত বেশি শিক্ষিত না, ইয়া রাসূলুল্লাহ একটা আমলের কথা বলে দিন, যে আমলটি করতে পারলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো।
এই বেচারা গ্রাম্য লোক ব্যক্তি, মূর্খ মানুষ, অত বেশি শিক্ষিত না, ইয়া রাসূলুল্লাহ একটা আমলের কথা বলে দিন, যে আমলটি করতে পারলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো।
আল্লাহ রসুল বললেন, ক্বালা তাবুদুল্লাহ, এক নাম্বার তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করবে না।
আল্লাহ রাসূল বললেন, ক্বালা তাবুদুল্লাহ, এক নাম্বার তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করবে না।
আল্লাহর ইবাদত করবে, বিন্দু পরিমাণ শিরিক করবে না।
আল্লাহর ইবাদত করবে, বিন্দু পরিমাণ শিরিক করবে না।
হাদিসে আসছে, আনাস ইবনে মালিক ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইয়্যা লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান।
হাদিসে আনাস ইবনে মালিক قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول قال الله تبارك وتعالى يا ابن آدم إنك لو أتيتني بقراب الأرض خطايا ثم لقيتني لا تشرك بي شيئا لأتيتك بقرابها مغفرة।
রাওয়াহুন নাসাই, 2336 নম্বর হাদিসটি পেয়ে যাবেন।
রাওয়াহুন নাসাই, 2336 নম্বর হাদিসটি পেয়ে যাবেন।
আব্দুল্লাহ আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ বলতেছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া, হে আদম সন্তান, তুমি যদি আমি রব্বুল আলামিনের নিকটে আসমান এবং জমিন ভর্তি পাপ নিয়ে আসো, আসমান এবং জমিন ভর্তি তুমি পাপ করেছো, যত পাপ করেছো, পাপ করতে করতে পাপের মধ্যে হাবুডাবু খাচ্ছ, আল্লাহ বলে দিলেন সুম্মা লাকিতানি লা তুশরিকু বিহি শাইয়্যা, অতঃপর তুমি আমার সাথে সাক্ষাৎ করবে এমত অবস্থায় যে শিরিক মুক্ত অবস্থায় সাক্ষাৎ করবে, তুমি আমি আল্লাহর সাথে কোনো শিরিক করো নাই, লা তাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, তাহলে আমি রব্বুল আলামিন তোমার আসমান এবং জমিন ভর্তি পাপ মাফ করে দিব।
তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ বলতেছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, তুমি যদি আমি রব্বুল আলামিনের নিকটে আসমান এবং জমিন ভর্তি পাপ নিয়ে আসো, আসমান এবং জমিন ভর্তি তুমি পাপ করেছো, যত পাপ করেছো, পাপ করতে করতে পাপের মধ্যে হাবুডুবু খাচ্ছ। আল্লাহ বলে দিলেন, সুম্মা লাকিতানি লা তুশরিকু বিহি শাইয়্যা, অতঃপর তুমি আমার সাথে সাক্ষাৎ করবে এমত অবস্থায় যে শিরিক মুক্ত অবস্থায় সাক্ষাৎ করবে, তুমি আমি আল্লাহর সাথে কোনো শিরিক করো নাই, লা তাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, তাহলে আমি রব্বুল আলামিন তোমার আসমান এবং জমিন ভর্তি পাপ মাফ করে দিব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আপনার এই হাদিসে আপনার বলা হচ্ছে, এটা আপনার নাসাইর হাদিস 2336 নম্বর হাদিস, এখানে আপনার বলা হচ্ছে যে আনাস ইবনে মালিক তিনি বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা লা আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া, হে আদম সন্তান, তুমি যদি আমার নিকট জমিন ভর্তি, আসমান এবং জমিন ভর্তি যদি পাপ নিয়ে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইয়া, অতঃপর আমি আল্লাহর সাথে শিরিক মুক্ত অবস্থায়, বিন্দু পরিমাণ শিরিক করো নাই, শিরিক মুক্ত অবস্থায় আমি আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করো, লা আতাইতুকা বি কুরাবিহা মাগফিরাতান, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন ভর্তি পাপ মাফ করে দিব।
এখানে করবেন। এই হাদিসে আপনার বলা হচ্ছে, এটা আপনার নাসাইর হাদিস 2336 নম্বর হাদিস। এখানে আপনার বলা হচ্ছে যে আনাস ইবনে মালিক তিনি বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা লা আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া, হে আদম সন্তান, তুমি যদি আমার নিকট জমিন ভর্তি, আসমান এবং জমিন ভর্তি যদি পাপ নিয়ে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইয়া, অতঃপর আমি আল্লাহর সাথে শিরিক মুক্ত অবস্থায়, বিন্দু পরিমাণ শিরিক করো নাই, শিরিক মুক্ত অবস্থায় আমি আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করো, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন ভর্তি পাপ মাফ করে দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কত দয়ালু।
আল্লাহ তাআলা কত দয়ালু।
শিরিক আপনার মারাত্মক ধরনের অপরাধ, এই শিরিক থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে।
শিরিক আপনার মারাত্মক ধরনের অপরাধ, এই শিরিক থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে।
তাহলে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাকে বললেন, ওই বেদুইনকে বললেন, এক নাম্বার শর্ত দিলেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিশাইয়া, তুমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করবে না।
তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ওই বেদুনকে বললেন, এক নাম্বার শর্ত দিলেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিশাইয়া, তুমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করবে না।
দুই নাম্বার বললেন, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ঠিক মতো আদায় করবে, ফরজ সালাতগুলি ঠিক মতো আদায় করবে।
দুই নাম্বার বললেন, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ঠিক মতো আদায় করবে, ফরজ সালাতগুলি ঠিক মতো আদায় করবে।
ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুজাতা, তিন নাম্বার বললেন ফরজ যাকাতগুলি, যে যাকাত যাদের উপর ফরজ হয়েছে এই ফরজ যাকাতগুলি ঠিক মতো আদায় করবা।
ওয়া তুআদ্দিস যাকাতাল মাফরুজাতা, তিন নাম্বার বললেন ফরজ যাকাতগুলি, যে যাকাত যাদের উপর ফরজ হয়েছে এই ফরজ যাকাতগুলি ঠিক মতো আদায় করবা।
ওয়া তাসুমু রমাদানা, এবং রমজান মাসের সিয়াম পালন করবে।
ওয়া তাসুমু রমাদানা, এবং রমজান মাসের সিয়াম পালন করবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, কথাগুলি বললেন, ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, এই কথা বলার পর এই আপনার বেদুইন বলতেছেন, ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা শাইয়ান আবাদান ওয়ালা আনকুসু মিনহু, এই বেদুইন ব্যক্তি বলতেছেন, আপনার গ্রাম্য লোক বলতেছেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, লা আযিদু আলা হাযা শাইয়ান আবাদান ওয়ালা আনকুসু মিনহু, আমি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমি এর চেয়ে কমও করব না, আমি এর চেয়ে বেশি করব না, অর্থাৎ যা বলছি যা শুনেছি আমি এর চেয়ে কমও করব না, বেশিও করব না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, কথাগুলি বললেন, ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, এই কথা বলার পর এই আপনার বেদুইন বলতেছেন, ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা শাইয়ান আবাদান ওয়ালা আনকুসু মিনহু, এই বেদুইন ব্যক্তি বলতেছেন, আপনার গ্রাম্য লোক বলতেছেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, লা আযিদু আলা হাযা শাইয়ান আবাদান ওয়ালা আনকুসু মিনহু, আমি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমি এর চেয়ে কমও করব না, আমি এর চেয়ে বেশি করব না, অর্থাৎ যা বলছি যা শুনেছি আমি এর চেয়ে কমও করব না, বেশিও করব না।
এই কথাটা বলার পর ফালাম্মা ওয়াল্লাহ, এই সাহাবী যখন চলে যাচ্ছেন, বেদুইন ব্যক্তি যখন চলে যাচ্ছেন, ফালাম্মা ওয়াল্লাহ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু আয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা, যদি কোনো মানুষ জান্নাতবাসীকে দেখে আনন্দিত হতে চাই, কোনো ব্যক্তি যদি জান্নাতবাসীকে দেখতে চাই, ফালয়ানজুর ইলা হাযা, সেজন্য এই লোকটির দিকে তাকাই বলেন সুবহানাল্লাহ।
এই কথাটা বলার পর ফালাম্মা ওয়াল্লাহ, এই সাহাবী যখন চলে যাচ্ছেন, বেদুইন ব্যক্তি যখন চলে যাচ্ছেন, ফালাম্মা ওয়াল্লাহ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু আয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা, যদি কোনো মানুষ জান্নাতবাসীকে দেখে আনন্দিত হতে চাই, কোন ব্যক্তি যদি জান্নাতবাসীকে দেখতে চাই, ফালয়ানজুর ইলা হাযা, সেজন্য এই লোকটির দিকে তাকাই বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই বেদুইন ব্যক্তি গ্রাম্য লোক আসলেন, এসে আপনার কয়টি শর্ত দিলেন, কয়টি কাজ দিলেন?
তাহলে এই বেদুইন ব্যক্তি গ্রাম্য লোক আসলেন, এসে আপনার কয়টি শর্ত দিলেন, কয়টি কাজ দিলেন?
চারটি কাজ। তুমি এবাদত করবে।
চারটি কাজ। তুমি ইবাদত করবে।
এবাদত বলতে আমরা যতগুলি বুঝাই, যেগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন, শরীয়তের অনুযায়ী জনাবে মুহাম্মদ সাল্লামের তরিকায় যা করতে বলা হয়েছে এইগুলি করাটাই হবে এবাদত।
ইবাদত বলতে আমরা যতগুলি বুঝাই, যেগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন, শরীয়তের অনুযায়ী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যা করতে বলা হয়েছে এইগুলি করাটাই হবে ইবাদত।
আপনি প্রস্রাবখানায় যাচ্ছেন, প্রস্রাবখানায় যখন যাবেন তখন আপনি দোয়া পড়ে প্রবেশ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
আপনি প্রস্রাবখানায় যাচ্ছেন, প্রস্রাবখানায় যখন যাবেন তখন আপনি
যখন আপনি বের হলেন তখন বললেন গুফরানাকা। আপনি যখন বাজারে যাচ্ছেন, বাজারে যাওয়ার সময় দোয়া পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বাজারে যাওয়ার এই দোয়াটি পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 1 লক্ষ গুনাহ মাফ করে দিবেন, 1 লক্ষ মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমনই তেমনইভাবে আপনি যখন বাড়িতে প্রবেশ করলেন, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবেন। আপনি যখন খাবার খাচ্ছেন বিসমিল্লাহ বলে খাবার খাবেন। খাবার খাওয়া শেষ করে যখন ঘুমোতে যাবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুমানোর সময় আপনি দোয়া পাঠ করবেন। এমত অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে যেন আপনার ইবাদতের মধ্যেই আপনার মৃত্যু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চারটি কাজ।
তাহলে চারটি কাজ।
এক নাম্বার বললেন আল্লাহর ইবাদত করবে, তার সাথে শিরিক করবে না।
এক নাম্বার বললেন আল্লাহর ইবাদত করবে, তার সাথে শিরিক করবে না।
দুই নাম্বার ফরজ সলাতগুলি ঠিকমতো আদায় করবে, ফরজ সলাতগুলি ঠিকমতো আদায় করবে।
দুই নাম্বার ফরজ সালাতগুলি ঠিকমতো আদায় করবে, ফরজ সালাতগুলি ঠিকমতো আদায় করবে।
তিন নাম্বার বললেন এবং ফরজ জাকাতগুলি ঠিকমতো আদায় করবে।
তিন নাম্বার বললেন এবং ফরজ যাকাতগুলি ঠিকমতো আদায় করবে।
চার নাম্বার যেটি বললেন রমজান মাসের সিয়াম পালন করবে।
চার নাম্বার যেটি বললেন রমজান মাসের সিয়াম পালন করবে।
এই চারটি কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।
এই চারটি কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন।
এইগুলি শোনার পর এই বেচারা আল্লাহর কসম করে বললেন, আল্লাহর শপথ করে বললেন, আমি এর চেয়ে কমও করব না, বেশি করব না।
এইগুলি শোনার পর এই বেচারা আল্লাহর কসম করে বললেন, আল্লাহর শপথ করে বললেন, আমি এর চেয়ে কমও করব না, বেশি করব না।
হ্যাঁ, এই কথাটা যখন বলে যাচ্ছেন, বলে চলে যাচ্ছিলেন, আল্লাহ রসুল তার আমল দেখে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বুঝতে পারলেন এই ব্যক্তি আমি রসুল যা বলেছি এর চেয়ে কমও করবে না, বেশি করবে না।
হ্যাঁ, এই কথাটা যখন বলে যাচ্ছেন, বলে চলে যাচ্ছিলেন, আল্লাহ রাসূল তার আমল দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বুঝতে পারলেন এই ব্যক্তি আমি রাসূল যা বলেছি এর চেয়ে কমও করবে না, বেশি করবে না।
এটা বুঝে আল্লাহ রসুল তখন বললেন, যদি আমি যা বলেছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছি ঠিক এইভাবে যদি আমল করে তাহলে অবশ্যই সে জান্নাতবাসী হবে।
এটা বুঝে আল্লাহ রাসূল তখন বললেন, যদি আমি যা বলেছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছি ঠিক এইভাবে যদি আমল করে তাহলে অবশ্যই সে জান্নাতবাসী হবে।
আল্লাহ রসুল তাকে জান্নাতবাসী বলে আখ্যায়িত করলেন।
আল্লাহ রাসূল তাকে জান্নাতবাসী বলে আখ্যায়িত করলেন।
সাহাবাদেরকে বললেন, শোনো, যদি তোমরা কাউকে জান্নাতবাসী কাউকে দেখে আনন্দিত হতে চাও তাহলে এই ব্যক্তির দিকে লক্ষ্য করো, এই ব্যক্তিটা জান্নাতের অধিবাসী।
সাহাবাদেরকে বললেন, শোনো, যদি তোমরা কাউকে জান্নাতবাসী কাউকে দেখে আনন্দিত হতে চাও তাহলে এই ব্যক্তির দিকে লক্ষ্য করো, এই ব্যক্তিটা জান্নাতের অধিবাসী।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।